হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে শুরুতেই দেখতে পাচ্ছ আমাকে আর আমার এক বান্ধবী, ও সিঙ্গার বান্ধবী আমার, আমার খুব প্রিয় বান্ধবী। আজকে ওর মামা ছেলের বার্থডেতে আমরা অনুষ্ঠান করতে এসেছি, একদমই ঘরের মতো অনুষ্ঠান। তো চলো গানটা শেয়ার করি প্রথমে।
खुशियाँ देखी है, सब रंग लगे हैं, माँ की ममता के मोल ना कोई। रब से यारी है, माँ के प्यारी है, जाने कैसे वो यार बन गई। मुझको तो जो दिया रब ने ही दिया, आया जो दिल में जो मैंने गा लिया, आया जो दिल में वो मैंने गा लिया। गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा की गीत की तरह। रा रा रू रा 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 रू रा रा रू रा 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 रू। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी अच्छी सी प्यारी सी आई कोई परी। पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों से झूलती रहे। गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा की गीत की तरह। गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा की गीत की तरह। रा रा रू रा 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 रू रा रा रू रा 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 रू रा रा रू रा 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 रू।
তো দেখো এই হচ্ছে আমার সিঙ্গার ফ্রেন্ড অ্যান্ড তার হাজব্যান্ড অভি আর সুমি। তো ওরা এবার জেন সিঙ্গারের গানের সঙ্গে ডান্স করছে দুজনে হাজব্যান্ড ওয়াইফ। তো সেই মুহূর্তটাই আমি ক্যামেরা বন্দি করেছি। খুব সুন্দর ঘরোয়া নিজেদের মতো বার্থডে অনুষ্ঠান, অনেক দিন পর একদম প্রোগ্রাম করতে পেরে খুব ভালো লাগছে। এখানে সবাই একদম ফ্যামিলির লোকের মতো। তো শেষে গানের শেষে আমার প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পর আমার বান্ধবীর সঙ্গে হুল্লোড়ে আমিও কিছুক্ষণ ডান্স করে নিলাম, কারণ আবার কবে দেখা হবে না হবে, সবাই প্রোগ্রামে ব্যস্ত থাকবে, এরপর ও ও প্রোগ্রাম করে আমার মতনই। তো চলো, তো এরপরে চলে যাব খাওয়া দাওয়ার মুহূর্তে। তো আজকে খাওয়া দাওয়ার আলাদা করে মেনু কিছু শেয়ার করলাম না, চিকেন বিরিয়ানিটাই মেন রেসিপিটা শেয়ার করলাম। তো চলো সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।